এই পিঠাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন খেতে ইচ্ছে করবে বের করে করে গরম করে নিলেই পিঠাগুলা খাওয়া যাবে। বেশ 4-5 দিন খেতে পারবো, সকাল সন্ধ্যায় বের করে খেয়ে নিব।
আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu, সবাইকে welcome করছি Joyer আম্মুর ইউটিউব চ্যানেলে। আশা করছি আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে কিন্তু ভিডিওটা আমি শুরু করেছি আমার ভাবির বাসা থেকে। দুই তলায় আমার এক ভাবি থাকে, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক বলতে পারেন। তো সকালবেলায় গিয়েছিলাম আর গিয়েই দেখি ভাবি ভাপা পিঠা বানাচ্ছে। শীতকালে ভাপা পিঠা আমার এত বেশি ভালো লাগে, তবে একদিন আমি বানাতে গিয়েছিলাম, ফেল করেছি, পিঠাগুলা হয় নাই তেমন। তো ভাবির বানানো দেখে আমি বললাম যে আমাকে কয়েকটা বানিয়ে দেন। ভাবি বলল আচ্ছা ঠিক আছে। তো আমি বাসায় গিয়ে চাল, গুড়, নারকেল সবগুলা এনে দিলাম ভাবিকে, আর সাথে সাথে আমি একটু সাহায্য করেছিলাম। যেহেতু উনি অনেকগুলা পিঠা বানাচ্ছে, আমিও অনেকগুলা বানাবো, একটু হাতে পিঠে সাহায্য করে নিলে কষ্টটা কম হবে। তো আমি একটু ভাবির বাসাটাও ভিডিও করে নিচ্ছিলাম। সব সময় তো আমাদের বাসা আপনাদেরকে দেখাই, আপনাদের অনেক বেশি বোরিং লাগে তাই না? আমার হয় কি, বাহিরেও তেমন যাওয়া হয় না আর ঘোরাঘুরি করা হয় না, বাহিরের ভিডিও তেমন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। ভাবির বাসা আমাদের বাসা একরকমই, দুইটা রুম, তবে প্রথম যে রুমটা ওই রুমটা অনেক বেশি বড়, অনেকগুলা জিনিসপত্র রাখা যায়, তারপরেও মনে হয় যে বিরাট জায়গা থাকে ভিতরে। অনেক আগের পুরানো বাড়ি তো, যার কারণে রুমগুলা মাশাআল্লাহ অনেক বড়। আর এখনকার হয় কি, প্রথম যে রুমটা ওই রুমটাকেই দুইটা বানায়। যাই হোক, ভাবিদের দুইটা পাখি অনেক দিন ধরে একা হয়ে আছে, বাচ্চা দেয় না। তো আমি ভাবির বাসায় আসলেই বারান্দায় গিয়ে পাখি দুইটার খোঁজ নেই। তো আজকেও দেখলাম যে বাচ্চা দেয় নাই, আর ভাবিকে জিজ্ঞেস করলাম কি খবর ওদের, তো বললো এই যে এই অবস্থা, মেয়েকে দিয়ে দিব মেয়ে আসলে। আমাদের বাসাটা পুরানো হলেও কিন্তু অনেক বেশি খোলামেলা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। এই যে বেলকুনির এই দিক দিয়ে একদম খোলামেলা, এখনো বিল্ডিং ওঠে নাই। যখন বিল্ডিং উঠবে তখন কিন্তু এই খোলামেলা থাকবে না। আর এই তো কথা বলতে বলতে ভাবির পিঠাগুলা বানানো হয়ে গেছে, এখন আমারটা রেডি করে নিব। এখানে যে নারকেল ফ্রিজে ছিল, গুড়টাও আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এই গুড়গুলা নাকি একদম খাঁটি গুড়, জয়ের বাবা অফিস থেকে আনছে। তো আমি এই যে চাউলের গুঁড়ার ভিতরে দিয়ে দিলাম একটু লবণ, আর এই চাউলটা আমি অনেক দিন আগেই গুঁড়া করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। ভাপা পিঠা বানানোর ক্ষেত্রে না আপনার মেন হচ্ছে এই যে গুঁড়াটা মাখানো, এটা অনেক বেশি যত্ন সহকারে সময় নিয়ে মাখাতে হবে, তাহলেই কিন্তু আপনার পিঠাগুলো একদম পারফেক্ট হবে।
ভালো করে মেখে ঝুঁকে দিয়েছি, এখন ভাবি চেলে নিচ্ছে। আর এই বালতিটার ভিতরে চালার কারণ হচ্ছে কি, বাহিরে পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর নিচেই কিন্তু একটা পেপারও বিছিয়ে দিয়েছে। পিঠা খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। ভাপা পিঠা খেতে তো অনেক মজা, তবে এই কাজটা একটু কঠিন। গুঁড়াটা চালতে অনেক বেশি সময় লাগে। তো গুঁড়াটা চেলে নিয়েছে। আর এখন ভাবি পিঠাটা বানানোর জন্য একটা নারকেলের যে মালা, আপনাদের দেশে কি বলে জানি না, আমাদের দেশে বলে মালা কিংবা আচা। তো আচায় চালা গুঁড়া নিয়ে নিল আর দিয়ে দিল গুড়। আমাদের আবার পিঠা একটু মিষ্টি খেতেই হয়, জয়ের বাবা একটু মিষ্টি না হলে খেতে খেতে পারে না, যার কারণে যে একটু গুড়টা বেশি দিতে বললাম, আবার নারকেলটাও একটু বেশি দিতে বলেছি। পিঠা আমি দুইভাবে বানাবো, জয়ের জন্য মিষ্টি কম দিব আর জয়ের বাবার জন্য মিষ্টিটা একটু বেশি দিব। জয়দের বাড়ি অনেক নারকেল গাছ, তবে আমাদের ভাগ্যে কিন্তু একটা নারকেলও জোটে না। এই নারকেলগুলা হচ্ছে আমার মায়ের বাড়ি থেকে আনা। আমরা যেহেতু বাড়িতে থাকি না, নারকেল আর আমাদেরকে দেয় না। যারা বাড়িতে থাকে তারা ডাব থেকে শুরু করে নারকেল পাকা পর্যন্ত তারাই খেয়ে নেয়। যাই হোক, অনেকগুলা পারিবারিক কথা বলে ফেললাম, আপনারা কেউ কিছু মনে করবেন না প্লিজ। এই যে পিঠাটা এখন বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। পাতিলে পানি দিয়ে তারপর একটা নেটের ব্যাগ বেঁধে দিয়েছে। খুব সহজেই পিঠাগুলা সিদ্ধ হয়ে যাবে, দেখবেন। বেশি সময়ও রাখা লাগবে না, প্রায় 2 মিনিট পরে পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। আর ভাবি পিঠার উপরে একটু থাবা দিচ্ছিল, এভাবে থাবা দিলে নাকি বোঝা যায় যে পিঠাটা একদম সিদ্ধ হয়ে গেছে। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, পিঠাটা খুব সুন্দর হয়েছে। তবে প্রথম যে পিঠাটা ওইটা ভেঙে গিয়েছিল আর ওইটা আমি খেয়ে নিয়েছি। ভাবি বলল খেয়ে দেখেন গুড় মিষ্টি সব কিছু ঠিক আছে কিনা। আর এটা ছিল দ্বিতীয় পিঠা। দ্বিতীয় পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরে প্রচুর পরিমাণ নারকেল আর গুড় দেওয়া হয়েছে। তো এভাবে সবগুলা পিঠা বানিয়ে নিয়ে ফিরে আসব।
এই যে পিঠাগুলা বানায় নিয়ে আমি চলে আসছি বাসায়। খুব সুন্দর হয়েছে পিঠাগুলা। একটা পিঠা একটু ভেঙে গেছিল, এই যে সে পিঠাটা আমি খেয়ে নিয়েছি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু পিঠাগুলা। কে কে খাবেন চলে আসেন, সবাই চলে আসেন আমাদের বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই পিঠাগুলা আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন খেতে ইচ্ছে করবে বের করে করে গরম করে নিলেই পিঠাগুলা খাওয়া যাবে। বেশ 4-5 দিন খেতে পারবো। সকাল সন্ধ্যায় বের করে খেয়ে নিব।